ভাইজান, টিএমসির এমএলএ সওকাত মোল্লা যে পীর সাহেব এবং পীর ভাইজানদের কুমন্তব্য করেছে, এতে আপনি কি একজন পীরজাদা হয়ে কি বলবেন বা কি মনে করেন আপনার? ভাই, আমি এটা শুনেছি, দীর্ঘ কিছুদিন ধরে এটা একটা নিয়ে বিতর্ক চলছে। আমি এ বিষয়ে খুব বেশি পক্ষে এবং বিপক্ষে বলা পছন্দ করছি না, তবে এটা মনে করি সওকাত মোল্লা সাহেব যা বলেছেন এটা একটা অন্যায়। কারণ একজন জনপ্রতিনিধির কাছে প্রত্যেকের অধিকার আছে। হয়তো যিনি প্রশ্ন করেছেন তার উচিত ছিল তার আইডেন্টিটিটা দেওয়া, তিনি দেননি, কিন্তু এটা জরুরি নয়। যে কোনো জনপ্রতিনিধি তাকে প্রশ্ন করার অধিকার রাখে দেশের জনগণ। তো সওকাত মোল্লা সাহেব একজন জনপ্রতিনিধি ছিলেন, তিনি যদি এমনি আম পাবলিক হতেন তাহলে সেটা অন্য। জনপ্রতিনিধিকে প্রশ্ন করার অধিকার আছে। আমি ওই ভিডিওটা শুনেছি এবং যথেষ্ট খারাপভাবে উনি কথা বলেছেন। আমার উচিত হবে সওকাত মোল্লা সাহেব এ বিষয়ে একটা ক্ষমা স্বীকার করে নেন, তাহলে আগামীতে তার জন্য এবং তার পার্টির জন্য এটি ভালো। না হলে মুসলিম সমাজ এটা ভালোভাবে লাইনি, যারা রাজনীতি করেন তারা বিষয়টা জানেন। এ বিষয়ে আমার আলাদা করে আর কিছু বলার নেই। এবং আগামীতে যে সমস্ত মানুষেরা ফোন করবেন তাদের প্রতি আমার পরামর্শ, যে কোনো বিষয়ে আপনারা নিজের আইডেন্টি দেন। যখন আপনি পরিচয় দিবেন তখন সেটার মধ্যে একটা সাহসিকতা থাকে, আপনি লুকিয়ে পরিচয় দেবেন না। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি মোবাইলে রেকর্ডিং করা হয়, আমিও রেকর্ডিং করি, কিন্তু আমি মানুষকে বলে দিই যে আপনার কথাটা আমি রেকর্ডিং করছি, আমার রেকর্ডিং করার প্রয়োজন আছে। সাহসের সাথে কাজ করুন, দেখবেন আপনার পিছনে কেউ।